মোবাইল ফোনের এক্সেল শিটে আমি অলরেডি একটা লিস্ট রেডি করে রেখেছি। তো আমি এখানে যেই সেলের মধ্যে ডাটা ভ্যালিডেশনের কাজ করব সেই সেলের মধ্যে কারেন্ট স্ট্যাটাস লিখলাম। লিখার পর আমি পুরো সেলটা একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি আর আমার যে এফ সেলের মধ্যে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আমি ডি সেলে ড্রপডাউন মেনু আকারে লিখে নিব। তাই আমি উপরে থ্রি ডট মেনু থেকে ভ্যালিডেশন সিলেক্ট করছি। ভ্যালিডেশন সিলেক্ট করার পরে লিস্ট ফ্রমের রেঞ্জ চুজ করছি। তারপর যে খালি বক্সটা আছে খালি বক্সে আমি আমার এফ সেল অনুযায়ী একটা ফর্মুলা আমি এখানে ইউজ করব। এই ফর্মুলা ইউজ করার পরে আমি চেক করব যে আমার ডাটা ভ্যালিডেশনের সূত্রগুলো ঠিক আছে কিনা। তো এখানে রিজেক্ট ইনপুটটাও চুজ করলাম। তারপর দেখতে পারতেছি যে আমার ডি সেলে সুন্দর মতো প্রত্যেকটা ডাটা ড্রপডাউন মেনু আকারে সিলেক্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে ইজিলি ড্রপডাউন মেনু থেকে ইনফরমেশনগুলো নিতে পারতেছি। এই ইনফরমেশনগুলো আমার এফ সেলে ছিল, আমি জাস্ট ড্রপডাউন মেনু আকারে ডি সেলের মধ্যে ইজিলি ইউজ করতে পারতেছি। আপনারা চাইলে অন্যান্য সেলেও ইনফরমেশনগুলো রাখতে পারেন এবং আলাদাভাবে এভাবে ডাটা ভ্যালিডেশনের জন্য ড্রপডাউন মেনু আরেকটা সেলে বা আরেকটা শিটে ইউজ করতে পারেন। আমি এখানে একসাথে দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি ইচ্ছা করে একটা ভুল ওয়ার্ড ইউজ করব, দেখব যে আমার ফর্মুলাটা ঠিক আছে কিনা। তো এখানে আমি লিখব, এখানে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনের বাইরে একটা ওয়ার্ড আমি ইউজ করব। তো এখানে দিলাম রিজাইন। রিজাইন লেখার পরে দেখতে পারতেছি যে না, আমার ডাটা ভ্যালিডেশনের বাইরে এই ওয়ার্ড আছে, তো এটা নিবে না। তাই আমি পাশের যে খালি সেলটা আছে এখানে আবার সবগুলো সেল সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে ঠিক আগের মতোই থ্রি ডট থেকে লিস্ট ফ্রমের রেঞ্জ ডাটা ভ্যালিডেশন চুজ করে লিস্ট ফ্রমের রেঞ্জ চুজ করলাম। তারপর এখানে আমি আবার সেই ফর্মুলাটা ইউজ করতেছি যেটা আগে ইউজ করছিলাম। তো সেম আগে যেরকম যে ফর্মুলা ইউজ করছিলাম ঠিক সেরকমই এখানেও আবার সেম ফর্মুলাটাই আমি ইউজ করব। যেহেতু আমি ডাটা ভ্যালিডেশনের ইনফরমেশনগুলো আমার এফ সেল থেকে নিতেছি, তো আমি এখানে সেমভাবেই আবার এটা ইউজ করব। তারপর হ্যাঁ, তো তারপর দেখতে পারতেছি আমার রুলটা সেভ হয়ে গেছে। এখন এখানেও একটা ড্রপডাউন মেনু অ্যাড হয়ে গেছে ই সেলের মধ্যে। পাশাপাশি দেখব যে আমার ডি সেলে এই রিজাইন ওয়ার্ডটা অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পারতেছি এখানে যেহেতু অ্যাড হয়েছে, এখানে রিজাইন ওয়ার্ডটা আমি ইউজ করতে পারতেছি ড্রপডাউন মেনুতে। পাশাপাশি ডি সেলের যে ড্রপডাউন মেনুটা আছে সেখানেও আমি সেম রিজাইন ওয়ার্ডটা ইউজ করতে পারতেছি। তো আমি এখন ই সেলটা পুরোপুরি ডিলিট করে দিব। যেহেতু আমার ফর্মুলা আমি এফ সেল থেকে ইউজ করছি, তো আমার ইনফরমেশনগুলো সেভ থাকবে, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পারতেছি এখন আমার পুরোটা সেলে সুন্দর মতো আমার সব ড্রপডাউন মেনু অ্যাড হয়ে গেছে। এখন আমি এখানে কালার চুজ করে নেব অল্টারনেটিং কালার্স অপশন থেকে। এই অপশনটা আপনারা উপরে এই আইকন থেকে নিতে পারবেন। তো আমার এখানে পুরো সম্পূর্ণ ডিটেলস রেডি। এভাবেই আপনারা মোবাইল ফোন থেকে ইজিলি ডাটা ভ্যালিডেশনের কাজ করতে পারবেন। জাস্ট কিছু ফর্মুলা ইউজ করতে হয়, যেটা আমরা আমাদের পিসিতে ইউজ না করলেও হয়। আমরা একসাথে রো সিলেক্ট করে বা সেল সিলেক্ট করে ইজিলি বসাতে পারি।